হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাই কেমন আছেন? আজকে আমি আলোচনা করব তাজউদ্দীন আহমদের জন্ম মৃত্যু সাল নিয়ে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তাজউদ্দীন আহমদ ছিলেন তৎকালীন সময়ের অস্থায়ী সরকারের প্রথম প্রধানমন্ত্রী। তাজউদ্দীন আহমদ উনিশশো পঁচিশ সালে তেইশে জুলাই গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার দরদরিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তাজউদ্দীন আহমদের চারজন ছেলে মেয়ে রয়েছে। বড় মেয়ে হলেন শারমিন আহমদ রীতি, আর মেজ মেয়ে হলেন শিমিন হোসেন রীতি, আর কনিষ্ঠ মেয়ে হলেন মাহজাবিন আহমদ মিমি। এবং তাজউদ্দীন আহমেদের একমাত্র ছেলে তানজিম আহমেদ সোহেল তাজ। আমরা জানি তাজউদ্দীন আহমদকে খুন করা হয় জেলের ভিতরে জাতীয় চার নেতাসহ উনিশশো পঁচাত্তর সালে তিনরা নভেম্বর কারাগারে তাজউদ্দীন আহমদকে খুন করা হয়। এটি ছিল অত্যন্ত মর্মান্তিক এবং দুঃখজনক একটি ঘটনা, জাতির জন্য একটি দুঃখজনক ঘটনা। বন্ধুরা, নতুন নতুন ইনফরমেশন পেতে আমার এই চ্যানেলটি লাইক, শেয়ার এবং একটি সাবস্ক্রাইব করে দিন আর বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন।